কি মরিচ এটা?
Red hot.
Red hot.
hot.
তুলতে কেমন?
তুলতে ভালো,
মরিচের ঝাল কেমন?
ঝাল বেশি।
তারপরে রং কেমন? গাঢ় সবুজ। মানে গাছে ধরছে কেমন? তুললেন তো আপনারা, গাছ ভরা? হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা করি আসলে। এই যে আমার কাকিমা ধরে রাখছে, কত সুন্দর গাঢ় সবুজ রঙের। আমার এই যে আর এক কাকি, সবগুলো একই, ওই যে এখানে রাখছে
তোমার ঝোলা না এটা
একে একে সব।
Red hot. ধন্যবাদ আপনাদের। মুইন ভাই, এটা কতটুকু জমি লাগাইছেন?
চোদ্দ শতক জমি লাগাইছে।
চোদ্দ শতক।
জি,
আজকে কেমন উঠতে পারে?
আজকে উঠবে সাত আট মন উঠবে।
সাত আট মন রেড হট।
জি, Red hot.
আর এ যাবৎ কয়বার তুলছেন?
এ যাবৎ তোলা হয়েছে চারবার।
চারবার।
জি,
তাতে সব মিলে কয় টাকা এখন পর্যন্ত বিক্রি করছেন?
এখন পর্যন্ত আমি শেষে লাগাইছি জন্য কম বিক্রি হয়েছে, তো এবার বিক্রি হলে মোটামুটি চল্লিশ পার হবে, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পার হবে। তাতে বাজারে দাম দেয় কেমন এটার?
বাজারে দাম সবসময় অন্য ঝালের থেকে পাঁচ দশ টাকা বেশি বেশি যায়।
পাঁচ দশ টাকা বেশি,
অন্য ঝাল যদি যায় পঁয়তাল্লিশ, এটা যায় পঁচপান্ন।
পঞ্চান্ন।
জি
বুঝতে পারছি। তাতে মানে মার্কেটে ভালো চলে নাকি?
জি, মার্কেটের টান বেশি।
এক এক বিঘা জমিতে তাতে কত সময় লাগতে পারে ঝাল তুলতে?
এক বিঘা জমিতে সময় সময় যেমন তেমন এক বিঘা জমিতে ঝাল উঠবে ঠিক মতো উঠলে পনেরো ষোলো মন উঠবে।
পনেরো ষোলো মন রেড হট।
জি, Red hot.
আচ্ছা, ধন্যবাদ কাকি আপনাদের।